কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel time capture. সবাইকে জানাই ভেরি ভেরি welcome, আর সবাইকে জানাই ভেরি ভেরি গুড আফটারনুন। কারণ বেজে গেছে এখন 12টা, তাই জন্য সবাইকে জানাই ভেরি গুড আফটারনুন। তো সকালবেলা তো রান্না বান্না হয়েছে, তোমাদের তো দেখাবোই। তো আজকে খুব একটা রান্না বান্না তোমাদের দেখাতে পারবো না এই কারণে, কারণ আমার বাড়িতে এসে অনেকগুলো কাজ ছিল, তো সেইগুলো করতে করতেই আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি যে মা আজ কিভাবে কি কি রান্না করলো। তবে কি রান্না করেছে সেটা অবশ্যই তোমাদের দেখাবো এবং শেয়ার করব। আর সূর্য কাজে বেরিয়ে গেছে, ও একটু আগে এসছিল বাড়িতে, তো বাড়িতে এসছিল, বাড়িতে এসে ও ব্যাগ নিয়ে কাজে বেরিয়ে গেছে, চলে আসবে দুপুরের মধ্যেই। তো আসলে ওর সঙ্গেও তোমাদের তো কথা বলাবই। আর সকাল থেকে আমি ঘরে একাই আছি, মা গেছে ডোরোকে খাওয়াতে। আজকে ও বাড়ি আমার যাওয়া হয়নি, কারণ আজকে আমার ঘরে একটু এডিটিং এর কাজ ছিল, তো সেটাই করতে করতে আমার আর যাওয়া হয়নি। আর সকাল থেকে তো বৃষ্টি পড়ছে কয়েকদিন ধরে, ওয়েদারও খারাপ, খুব একটা ভালো নেই ওয়েদার। আমার বৃষ্টির ওয়েদার খুব একটা ভালো লাগে না, জানো তো, ওই কাদা প্যাচ প্যাচে রাস্তাঘাট আমার একদম পছন্দ না। আমার ওই ভালো লাগে কিরকম বলো তো, ওই রোদ্দুর ঝলঝলে ওয়েদার থাকবে সেটাই ভালো লাগে। আগে শীতকাল পছন্দ করতাম, তবে এখন আর ভালো লাগে না শীতকাল, কারণ শীতকালে মানে এই বাড়ি থেকে ও বাড়ি যাওয়া আসা, তারপরে রাত্রিবেলা প্রচন্ড ঠান্ডা পড়ে, এই রাত্রির মধ্যে যাওয়া আসা করতে করতে শীতকালটাকে আমার অতটা ভালো লাগে না এখন। তবে শীতকালে খাওয়া দাওয়া করতে ভীষণ ভালো লাগে। যাই হোক, তো চলো আজকের ব্লগটা দুপুরবেলা থেকে স্টার্ট করি। তো কিছু তো কাজ নেই, সকালবেলা বাবা বিছানা গুছিয়েই দিয়েছে, বিছানা গোছানোর কথা ছিল আমার, তো বাবা যেহেতু বিছানা গুছিয়ে দিয়েছে, বাবা খুব সুন্দরভাবে বিছানা পারে, সেই জন্য বাবাই গুছিয়ে দিয়েছে। তোমরা ভিডিও তো দেখো, তবে তোমরা কেউ কোশ্চেন করো না, কমেন্টও করো না, কিছুই বলো না। ভালো মন্দ কমেন্ট আসে আমি জানি, ইউটিউব করলে ভালো মন্দ অনেক নানা রকম কমেন্ট করে হয়তো মানসিক দিক থেকে আমাকে দুর্বল হতে হবে, তবে আমি হাল ছাড়বো না, ভেবো না, আমি হাল কিন্তু ছাড়বো না। যে যেমনই কমেন্ট করো না কেন, আমি জানি কি কি কমেন্ট আসবে না আসবে, আমি আগে থেকে মনে মনে ভেবেই রেখেছি কি কি কমেন্ট আসবে। তবে যাই আসুক না কেন কমেন্ট, হাল কিন্তু ছাড়নে ওয়ালে মে সে নেই হুঁ মে। তো যাই হোক, হাল আমি ছাড়বো না, ইউটিউব করেই যাব, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ারই করব। যারা আমাকে ভালোবাসবে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর বেল আইকনটা প্রেস করে অল করে দেবে সাবস্ক্রাইবারের। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। এদিকে দেখো মা এদিকে রান্না বসিয়ে ফেলেছে আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর জানো তো আজকে সকালবেলা মা রান্না করছিল ওই সকালের ব্রেকফাস্ট যেটা বলে, তো সেটা করতে করতেই হঠাৎ চলে গেছে আমাদের গ্যাস। ব্যাস হয়ে গেল রান্না, ওখানে স্টপ ছিল। তারপরে 1-1.5 ঘন্টা পর স্টোভ ঠিক করে তারপরে রান্না বসাতে হয়েছে। আর স্টোভে রান্না করা অনেক দিন হয়েছে, উঠে গেছে, তো স্টোভে রান্না করতে একটু লেটই হয়ে যাচ্ছে। আর সেই দিন তো একদম লেট হয়ে গেছিলো জানো তো, স্টোভের সলতে পড়ে গেছিলো, ওটাকে ঠিকঠাক করে আবার কেরোসিন তেল ঢেলে ভালো করে করেছিল। তো তারপরে মা ভাগ্যিস যে পনিরটা গ্যাসেই হয়ে গিয়েছিল, তারপরে গ্যাসটা গেছে, নইলে আমাদের সেদিন রান্না করতে করতে 1টা বেজে গেছিলো। পনির যদি করতে হতো খেতে হতো না আর সেদিনকার। তো মা প্রথমেই সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছে, তারপরে বিনস গাজর কড়াইশুঁটি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছে। আর তোমরা যারা বাটার বা ঘি খেতে পছন্দ করো বা খাও, তারা এই তেলের মধ্যেই অল্প একটু ঘি দিয়ে দেবে, এতে কী হবে এর ফ্লেভারটা বা গন্ধটা আরও সুন্দর আসবে। তো তার মধ্যেই একটু কাজু আর কিশমিশটাও দিয়ে নিয়েছে। আর স্টোভে রান্না করতে অনেকই কষ্ট হচ্ছে মায়ের, বুঝতে পারছি। না কষ্টর কিছু না, আমরা আগেও স্টোভে এই রকম রান্না করেছি। যাই হোক অনেক বছর হয়েছে ছেড়ে দিয়েছে, তো মাঝে মধ্যে এরকম গ্যাস চলে গেলে স্টোভে রান্না করতে ভীষণ অসুবিধা হয়। যাই হোক কী করা যাবে, খেতে তো হবে আর করতেও হবে। মায়ের সঙ্গে সঙ্গে আমিও অনেকটা হেল্প করে দিয়েছি মাঝে মধ্যে। তো এদিকে ভাতটা করে নিয়েছিল মা, স্টোভেই করতে হয়েছে, সেই জন্য দেখো ভাতটা বুঝতে পারিনি মা, ঢেলা ঢেলা পাকিয়ে গেছে। যাই হোক এটাকে মাকে বলেছি যে হাত ঢাকা করে খুলে রাখতে, এতে কি হবে যে ভাতটা আরেকটু জলটা সেটে নেবে একদম। তো এর মধ্যে যে মশলাটা দিচ্ছি সেই মশলাটার মধ্যে আছে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প একটু চিনি আছে আর অল্প একটু লবণ আছে। তো সেটা দিয়েই পোলাওয়ের মধ্যে ভালো করে ভাতটাকে মিক্স করে নিচ্ছে। এতে কি হবে পোলাওয়ের টেস্টটা বেশি ভালো লাগবে। আমি যে মশলাটা বানিয়েছি না, তোমরা এটা ফ্রাইড রাইসের মধ্যেও মেশাতে পারো, ভীষণ টেস্ট হয় খেতে। গরম মশলা গুঁড়োটা অল্প করে দেবে, বেশি দিলে আবার কড়া গন্ধ হয়ে যাবে, সেই জন্য। তো এর মধ্যে ভালো করে দিয়ে ভাতটাকে নাড়িয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবে। তো তারপরে তো দুপুরের লাঞ্চ করবই। আজকে আমি খুব এক্সাইটেড আছি, অনেক দিন ইচ্ছে হচ্ছিলো জানো তো পোলাও খাবার। তো মাকে বলছিলাম কিছুদিন ধরে, মা বলেছিল হ্যাঁ বানাবে বানাবে, তো ফাইনালি আজকে বানিয়েছে মা। তো চলো দুপুরের লাঞ্চটা এবারে কমপ্লিট করে নিই, আমার তো খিদে প্রচণ্ড পেয়ে গেছে।
চলো এবারে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, দুপুর তো হয়ে গেছে, লাঞ্চটা করে নি। ভীষণ খিদে পেয়েছে জানো তো, সকালে উপমা খেয়েছি অল্প করে, তো প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছে। আর মা আজকে যা ভালো রান্না করেছে, চলো গিয়ে দেখি আর খাওয়া দাওয়াটা সেরে নি। চলো।
আমার জানো তো এরকম গোবিন্দভোগ চালের পোলাও খেতে বেশি ভালো লাগে। অনেকে আছে লম্বা চালের পোলাও করো, তাই সেটা আমার অতটা পছন্দ হয় না, তবে গোবিন্দভোগ চালের পোলাও খেতে ভীষণ ভালো লাগে। খিচুড়ি আমি খাই না, খিচুড়ি আমি আগে ভালোবাসতাম, এখন জানি না কি হয়েছে, খিচুড়িটা আমার পছন্দের বাইরে চলে গেছে। ওই প্রসাদ ভোগের খিচুড়ি হলে ওই অল্প একটু মুখে দেওয়ার মতো দিই, ব্যাস জাস্ট ওইটুকুই। বাট আমি গোবিন্দভোগ চালের পোলাও খেতে ভীষণ ভালোবাসি। আর এদিকে দেখো পানিরটার কালার দেখেছো কত সুন্দর হয়েছে। এই পানিরের মধ্যে মা দই দিয়েছে, কাজু বাটা দিয়েছে, পোস্ত বাটা দিয়েছে, সমস্ত কিছু দিয়ে করে গেছে। আর আমি আগের দিন সমস্ত বেটেই গিয়েছিলাম, শিলের মধ্যে ভালো করে বেটেছি, তো সেটা বেটে রেখে গিয়েছিলাম। এবার মা ওইটা করতে সুবিধে হয়েছে। তো এর মধ্যে পনির আছে, আর তার সাথে মাকে বলেছিলাম একটুখানি সয়াবিন ফেলে দিতে, তো সয়াবিনটা দেওয়ার পর এর টেস্টটা আরও যেন বেড়ে গিয়েছিল। তো চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করি, খুব তো খিদে পেয়েই গেছে, আর দেখে সামলাতে পারছি না, জিভে জল চলে আসছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, দুপুর তো প্রায় 2টো 2:30 বাজে এখন, তো খাওয়া দাওয়াটা করে নিই চলো। তো খেতে তো প্রচণ্ড ভালো হয়েছিল, বেশ মিষ্টি মিষ্টি হয়েছিল পোলাওটা। আর পানিরটার কথা তো বলাই যাবে না, এত টেস্ট হয়েছিল খেতে। আমি ঝটপট খেয়ে নিচ্ছি, তোমাদেরও কি লোভ লাগছে? আমার তো ভিডিও এডিট করতে করতেই জিভে জল চলে এসছে, এখনও ওই স্বাদের কথাটা মনে পড়ে যাচ্ছে যে এতটা টেস্টি হয়েছিল খেতে। আমি ভাবছি যে আবারও একবার মাকে বলবো। যাই হোক, মা তারপরে আমাকে অনেকক্ষণ পর শশা কেটে দিয়েছে, শশার কথা মনে ছিল না। তো শশা আমি প্রত্যেক দিনই লাঞ্চের সময় কি ব্রেকফাস্টের পরে আমি একটা করে খাওয়ার চেষ্টা করি। আর এদিকে মাকেও আমি অল্প একটু ফ্রাইড রাইস বা পোলাও যাই হোক, আমি বারবার ফ্রাইড রাইস বলে ফেলছি, তো যাই হোক পোলাও মাকে অল্প একটু তুলে দিলাম, অতটা খাওয়া যাবে না, তো মাকে তুলে দিলাম। তো মা ওদিকে টেস্ট করে দেখুক কতটা কি লাগে না লাগে। আর এদিকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম, আর সন্ধে প্রায় 7টা মতো বাজে। আমি আজকাল ওই সন্ধেবেলার ডিনারটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি, তো সেই জন্যই এখন সন্ধে 7টা মতো বাজে, সেই জন্য আমি ডিনারটা কমপ্লিট করে নেবো। কারণ রাত করে খেলে বেশি রাতের খাবার না হজম হয়ে যায় না, ওই জন্য আমি এখনই ডিনারটা কমপ্লিট করে নেবো। আর ডিনারেও ওই সেম জিনিস আছে, পোলাও দুপুরবেলা যেটা ছিল পোলাও আর তার সাথে পনির আজকের ডিনারে করে নেবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একটু বেরাবো সূর্যের সঙ্গে। ও এসে গেছে অফিস থেকে, ও স্নানে গেছে, ও বেরালে আমি আর ও দুজনে মিলে বেরাবো একটু।
তো যেমনটা তোমাদের দেখালাম, আমার 6:30 6:45-র মধ্যে মিনিমাম ডিনারটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন একটু সেজে গুজে রেডি সেডি হয়েছি, একটু সূর্য আর আমি বেরাবো, একটু এদিক সেদিক ঘুরবো, হাঁটাহাঁটি করবো, তারপরে তো চলেই আসবো। তো ও এখন এসছে, দেখাতে পারবো না, ও চানে যাচ্ছে, স্নান টান করে আসুক, তখন তোমাদের সঙ্গে কথা বলিয়ে দেবো।
তো অফিস থেকে আসার পর ও আমাকে বললো যে আমি স্নানে গেছিলাম, তো আমি স্নানে ছিলাম, তো ভিডিও আর করা হয়নি। তো আমরা দুজনে রেডি সেডি হয়ে এখন সোজা চলে এসেছি বালিগঞ্জে। ঠাকুমার জন্য কিছু জিনিস কেনার আছে, সেইগুলো কিনবো এবং একটু ঘোরাঘুরি করবো। ততক্ষণ তোমরা দেখতে থাকো।
তো গল্প করতে করতে দুজনে মিলে চলে এসেছি বালিগঞ্জের দিকে। আর বালিগঞ্জে আসা মানেই আমাদের টুকিটাকি কিছু না কিছু কেনার ইচ্ছে হয়ে যায়। তো প্রথমেই আমি চলে এসেছি এই ঝুড়ি ভাজা কটকটির দোকানে। না আমার জন্য না, ঘরের জন্য আর ঠাকুমার জন্য নিয়ে নেবো। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে দিই, আমার ভয়েস ওভারের ব্যাকগ্রাউন্ডে কিছু সাউন্ড আসছে মনে হয়, তো সেটা প্লিজ একটু অ্যাভয়েড করে যাবে, কারণ আমাদের বাড়ির পাশের বাড়িতে একটু কাজ চলতো, সেইটারই আওয়াজ বারে বারে চলে আসছে। তো যাই হোক, এখান থেকে আমরা ঝুড়ি ভাজা কটকটি নিয়ে নিলাম ঠাকুমার জন্য, আর অন্যদিকে আমাদের ঘরের জন্য একটু মুড়ি কিনে নিলাম। আর অন্যদিকে এখানে কম দামে তো সবজি পাওয়া যায়, এর আগের ভিডিওতে তোমাদের বলেইছিলাম। তো এখানে প্রচণ্ড কম দামে সবজি বিক্রি হচ্ছিলো, তো কিছুটা সবজি বাজারও করে নিলাম। ওই প্রত্যেক দিনই তো আমাদের ঘরে সবজিটা রান্না হয় আমার জন্য, তো সেই জন্য কিছুটা সবজি বাজার করে এবারে বাড়ি চলে যাব।
পোলাও পনিরটা দারুণ হয়েছে, আমার খেতে তো ব্যাপক লাগছে। তোমার কেমন লেগেছে বলো আগে?
আমারও ভালো লেগেছে,
এই দেখো পনির খাচ্ছি,
সয়াবিনও আছে ওতে।
ঠিক আছে, আমি সোয়াবিনও খাচ্ছি।
ভালো হয়েছে তো খেতে।
হ্যাঁ, খুব দারুণ হয়েছে। মা আজকে খুব ভালো করে বানিয়েছে, আমি খেয়ে খুব খুশি। এই জন্য বেশি করে পোলাও নিয়েছি, খাচ্ছি। আর maer hater ranna আমার হেভি লাগে।
রাত্রিবেলা তো সবাই খেতে বসে পড়েছে, তোমাদের দেখালাম সূর্যর পোলাও আর পনির দুটোই খুব ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। আমি তো দুপুরবেলা খেয়েছিলাম। আর রাতের ডিনার তো তোমাদের দেখালাম, আমি 7টার মধ্যেই ডিনারটা কমপ্লিট করে নিয়েছি। রাতে আর কিছু খাবো না, ওই যা মেডিসিন আছে ওগুলো খেয়ে শুয়ে পড়বো। আর রাতে আমার খিদেও সেরকম পায় না, পেলে জল খেয়ে ঘুমিয়ে পড়ি। মানে আমি চেষ্টা করছি 7:30টার মধ্যে আমি ডিনারটা কমপ্লিট করে নেবার। কেন বলো তো, বেশি রাত করে খেলে ওই খাবারটা না হজম হতে চায় না, সেই জন্য আমি তাড়াতাড়ি চেষ্টা করছি খেয়ে নেবার। আগেও চেষ্টা করেছিলাম, করতাম আমি আগে আগে আমি রাত্রিবেলা তাড়াতাড়ি খেয়ে নিতাম, আবার মাঝে মধ্যে আবার একটু ভুলভাল এ হয়ে গেছিল রুলসটা, তো আমি আবার চেষ্টা করছি আগের রুলসে ফিরে আসার জন্য। তো দেখা যাক কতদিন করতে পারি। দেখো সব সময় তো সম্ভব হয় না, ধরো কোথাও ঘুরতে গেলাম বাইরে, এবার ফিরলাম হয়তো রাত করে, খাওয়া হয়নি বাইরে, যেহেতু ফাস্ট ফুড সমস্ত কিছুই, তো সব সময় তো আর ফাস্ট ফুড খাওয়া যায় না, আর আমি আমার বারণও আছে, খাইও না। তো সেরকমই বলছি, ধরো রাত করে ফিরে এসে ঘরে এলাম, তো সেই দিন তো আর না খেয়ে ঘুমাতে পারি না, সেদিন তো রাত্রিবেলায় ডিনারটা কমপ্লিট করতে হবে। তবে বাড়িতে থাকলে আমি চেষ্টা করছি ওই 7:30 7টার মধ্যে ডিনারটাকে কমপ্লিট করে নেওয়ার। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো চলো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে গুড নাইট, টাটা।